আসসালামু আলাইকুম। সুন্দর একটা ঝাড়ফুঁকের দোয়া। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি সকল কিছু থেকে যা তোমাকে কষ্ট দেয়, সকল প্রাণী ও হিংসুক চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ তোমাকে রোগমুক্ত করবেন। আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি। সহিহ মুসলিম হাদিস নং 2186। অসুস্থ ব্যক্তির উপর এই দোয়া পরে ফু দিবেন, পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।